আগুনে পুড়ে একই পরিবারের ছজন নিহত। রাতে সবাই একসাথে ঘুমিয়েছিলেন, কিন্তু পরদিন আর দেখা হলো না কারোরই। এক ভয়াবহ অগ্নিকাণ্ডে একে একে পরিবারের ছয় সদস্যই নিহত হলেন। এমনই এক মর্মস্পর্শী ঘটনা ঘটেছে সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার এক আশ্রয়ণ প্রকল্পে। নিহতরা হলেন উপজেলার জয়শ্রী ইউনিয়নের শিমের আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা গৃহকর্তা এমারুল, তার স্ত্রী পলি আক্তার ও তাদের চার শিশু সন্তান। জানা যায়, সোমবার রাত বারোটার দিকে ধর্মপাশার শিমের খাল সরকারি আশ্রয়ণ প্রকল্পের এমারুলের বসতঘরে আগুন লাগে। রাতে একসঙ্গে খাবার খেয়ে পরিবারের সদস্যদের নিয়ে ঘুমাতে যান এমারুল সহ তার পরিবারের সদস্যরা। এরপর রাত সাড়ে বারোটার দিকে বসতঘরে আগুন লাগলে তারা আর ঘর থেকে বের হতে পারেনি। এক পর্যায়ে বসতঘরে আটকে পড়া এমারুল সহ পরিবারে থাকা স্ত্রী, শিশু সন্তান আগুনে পুড়ে মারা যায়। মঙ্গলবার সকালে ধর্মপাশা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন তথ্য নিশ্চিত করলে ওই বসতঘরে অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছিল সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়। Desk report, Gonomanusher Awaj.